নিয়ে আস্তে আস্তে ওদিকে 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 নিয়ে বেলুন নিয়ে।
আমরা সবাই বোনের বাড়ি এসেছি। দেখো সব বাচ্চাগুলো কিভাবে বেলুন নিয়ে খেলা করছে। ওই যে বড় খুকু দেখো। তুমি? ও, এটা আমাদের অশ্মি।
অশ্মি তোমার কোথায়?
অশ্মি, অশ্মি তুমি একটা বেলুন নাও। ওই দেখো বোন আর চেপে দিয়েছে। আচ্ছা, এই দেখো মানু চলে এসেছে, মানু। এই যে বড় খুকু, আর এটা অস্মিতা। এই দেখো বেলুন আমার কাছে চলে এসেছে।
ওটাই পরে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
অশ্মি,
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। আর ও ও বললো যে তাহলে এটা দিয়ে দিচ্ছি, এটাই পরি, ভালো লাগছে, সুন্দর হয়েছে।
অশ্মি, হ্যাঁ ওই তো অশ্মি। হ্যাঁ এই তো মোহনা।
ও বৌদি সোনার? হ্যাঁ হ্যাঁ বললি সোনার। হ্যাঁ সিম্পলের উপরে ভালোই হয়েছে জানো বৌদি।
না
চো ঘরে চো ঘরে চো ঘরে চো, তোদের ঘরে করতে হবে না বাবা।
আচ্ছা কালকে বলছে আমার একটু দাঁড়াও তো, আমার সবাইকার প্রত্যেকটা জিনিস আমার কাজে লেগে গেল। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে দাঁড়াও, এইটা নাও, দাঁড়াও ওকে একটা দিয়ে দিই, নাও হাত ধরো।
হ্যাঁ খাবে, হ্যাঁ ওই এদিকে তাকাও, এদিকে তাকাও।
উপরে ওকে দিস না, খাইয়ে দে।
এদিকে তাকা, তারপরে বলি
মা, দাদা, বৌদি, মাসি সবাই মিলে দালানে একসঙ্গে বসে আছে। ওই যে ঘরে আছে মামন, তমালির পিয়ালি আছে, সবাই মিলে ঘরে সব বসে আছে খাটে। তমালি ওদিকে সাজছে, পিয়ালি আছে, বোন আছে, আর বাচ্চাগুলো সব নিচেই খেলা করছে বেলুন নিয়ে। তো আমরা ভীষণই আনন্দ করেছি তমালির জন্মদিনে গিয়ে।
এই জিনিসটা ছোটর উপরে ভালো।
দেখো টেবিলটা নিয়ে কেমন যাচ্ছে দেখো সব।
ছোট দিকে টাকা ও যা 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 মাসিকে যা,
নাও, ওই তো মাসি কেক দেবে, তোমা কেক দেবে, যাও তোমা কেক দেবে।
আসো আসো আসো,
দুজনা যাও,
যা যা মাসিকে যাও, মাসিকে যাও।
এবার সরে এসো তোমরা দুটো।
বাচ্চা বাড়ি একটু সরে যাও।
এ পুকু এগিয়ে এসো।
আচ্ছা দাঁড়া তোকে দিচ্ছি।
Happy birthday to you, happy birthday to you.
ওই বলছে happy birthday to you, happy birthday.
এটাকে দাও, সামনে দাও, এটাকে দাও, সামনে একটু দিয়ে দাও।
হাততালি দাও, হাততালি।
যা যা নাম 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 নামিয়ে দাও এটাকে। আচ্ছা যা, তুমি যাচ্ছ, আচ্ছা তোমাকে না বানাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে একটু নামিয়ে দাও না।
এই রূপেন্দুকে এবার পাশে দাঁড় করা।
যাও একটু পাশে যাও।
সবাইকে
তোর মা আবার, ও
ওই যে যা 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 ও যা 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 ওখানে যা,
ও মাসি কাপড়,
আমার মাকে একটু ডাক।
ও মা, ও মাসি, যেন নেমন্তন্ন করতে হবে।
ও যাবে না।
নাও অসুবিধা ধরো, দাঁড়াও আমি খাইয়ে দিচ্ছি, না হাতে লেগে যাবে।